বেশ কিছু অনুষ্ঠান বাড়িতে এই ফ্রুট চাটনি দেখা কিন্তু মেলে। খুব সহজে কম সময় বাড়িতে বানিয়ে নিলে কেমন হয়? নিয়েছি বেদানা, আপেল, আঙ্গুর, খেজুর, কাজু, কিশমিশ আর আমসত্ত্ব। ভাজা মশলার জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন একটু ভেজে গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে 1 কাপ জল দিয়ে তাতে দেব কেটে রাখা খেজুর, আমসত্ত্ব, একটা তেজপাতা, কিছুটা ব্ল্যাক রাইসিন, কাজু, কিশমিশ দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। চিনিটা মেল্ট হওয়া অবধি ওয়েট করতে হবে। তারপর আমি তেজপাতাটাকে তুলে ফেলে দিয়েছি। তাতে এবার অ্যাড করব চাটনিটা যাতে স্টিকি না হয়ে যায় তার জন্য লেবুর রস। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে অ্যাড করে দিতে হবে কুচনো ফলগুলো, বেদানা, আপেল, আঙ্গুর। খুব বেশি গরম অবস্থায় অ্যাড করা যাবে না, তাহলে ফলের নিজস্ব যে ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। শেষে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলে ready yummy fruit chutney. Bye.